যাদের বাসায় আমার বাসার মতো ছোটো রুই মাছ খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকে আমার এই recipe. সো চলুন দেখে নেই কীভাবে বানালাম। এর জন্য আমার লাগছে রুই মাছ, আর লাগছে সরিষার তেল, লাগছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। এর আরও লাগছে মরিচ, আদা রসুন। এবার আদা রসুন এবং মরিচ একসাথে ব্লেন্ড করে নিব। সাথে দিয়ে দিচ্ছি সরিষা। এবার সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার এক এক করে সবগুলো মশলা আমি মাছের সাথে মাখিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া আর জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে আমি দুই চামচ পেস্ট ব্যবহার করেছি। এবার একসাথে একটু মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালেই ভালো হয়। এবার দিয়ে নিব সরিষার তেল। অল্প সরিষার তেল দিয়ে আগে ম্যারিনেট করে রেখে দিব অন্তত পনেরো থেকে বিশ মিনিট।
মাখানো হয়ে গিয়েছে। আমি ঢেকে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। চলে আসলাম বিশ মিনিট পর। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা অবস্থায় লবণ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজ ভাজাটা খুব দ্রুত হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আগেও লবণ মাখিয়েছি, তাই লবণের পরিমাণটা এখানে খুবই কম দিতে হবে। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। এক এক করে মাছগুলো দেওয়া শেষ হয়েছে। এখন আমি কিন্তু মাছগুলোকে কষিয়ে নিব। মাছগুলো যখন এক পাশ হয়ে যাবে, আরেক পাশ কিন্তু আলতো হাতে উল্টিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো কষানো হয়ে গেছে। আমি ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি আরেকটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিচ্ছি। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। খুব সাবধানতার সাথে মাছগুলো উল্টাতে হবে। তাই এখন মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার নেড়ে চেড়ে তারপর ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
সো ভিউয়ার্স, রান্নাটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন কাঁচামরিচ কেটে দিয়ে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ভিউয়ার্স, এই তরকারিটা কিন্তু খেতে একটু ঝাল হয়। আপনার বাসায় যেমন ঝাল পছন্দ করে আপনি ততটুকুই ঝাল দিয়ে তারপর রান্নাটা করে নেবেন, আশা করি তাতেও ভালো লাগবে। সো ভিউয়ার্স, এখন কিন্তু মরিচটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি কয়েকটি লেবু পাতা। ইচ্ছা করলে আপনি স্কিপ করে নিতে পারেন, তবে আমার কাছে লেবু পাতার ঘ্রাণটা একটু ভালো লাগে তাই দিচ্ছি। এক মিনিটের মতো রেখে তারপর উঠিয়ে নিব। আর এই পর্যায়ে আমি চুলাটা লো হিটে রেখে দিয়েছি। লেবু পাতাগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করেন না তারাও স্কিপ করে নেবেন, আশা করি তাতেও টেস্ট একই রকম থাকবে। আমি ধনে পাতা পছন্দ করি, তাই সব তরকারিতেই ধনে পাতা দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।